হ্যালো গাইস, কেমন আছেন? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর্যর ফ্যামিলি ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। আমি আর্যর মা। আর্যর যখন ছোট ছিল, আপনাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশান, হয়তো ভিডিওটি খুব লং হবে না, ছোট হবে, কিন্তু আপনাদের একটা ইনফরমেশান দেওয়ার আছে। সেটা হচ্ছে, আমার বাচ্চা যখন ছোট ছিল তখন না ওর ভীষণ সর্দি কাশির ধাত ছিল, বুঝলেন? হয়তো এটা প্রত্যেকেই আমরা জেনে থাকি, ডক্টররা সাজেস্ট করে। এতই ওর 6 মাস থেকে এত সর্দি কাশির ধাতটা বেড়ে গিয়েছিল যে সর্দি কাশি কিছুতেই কমছে না, তার সাথে সাথে সর্দির জন্য না মানে ওর টান এসে যাচ্ছে, মানে নিঃশ্বাস নিতে পারছে না, এরকম হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি নোজ ড্রপ দিচ্ছি, নর্মালি বাচ্চাদের যে নোজ ড্রপ আছে। আপনাদের একটা জিনিস দেখাই, ন্যাসোভিয়ান, মানে ন্যাসোভিয়ানটা সাজেস্ট করলেন। প্রথমে ছিল একটা শুধু স্যালাইন টাইপের, শুধু নুন জল ছিল, ওটা ছোট ছিল, কিন্তু তারপর না ওর আর ওটা কাজ করতো না। তখন এটা 1 ইয়ারও হয়নি, তখন থেকেই এই ন্যাসোভিয়ানটা সাজেস্ট করেছিল। তো ন্যাসোভিয়ানটা দিতে ভীষণ উপকার পেয়েছিল বেবি। তারপরে ন্যাসোভিয়ানটা দেওয়ার পরও কিছুতে কাজ হচ্ছিল না। কিছু একটা প্রবলেম আমি বুঝতে পারছি যে আমার বাচ্চা নিঃশ্বাসে প্রবলেম হচ্ছে, নিতে পারছে না, মানে সর্দি আর নাক আর গলাটা ওর কন্টিনিউয়াসলি সমস্যা হয়, ওর বুকে সর্দি নেই। এরকম বাচ্চা হয়তো অনেক আপনাদের আছে অনেকের বাড়িতেই, যে যাদের নাক এবং গলায় সমস্যা হয়, বুকে কোনো সর্দি নেই, ঠিক আছে? এই ভিডিওটি একদম তাদের জন্য, একদম তারা ঠিক ক্লিক করেছেন থাম্বনেল দেখে, একদম তাদের জন্য ভিডিওটা। ডাক্তারবাবু না মানে কি করেছিলেন জানেন তো, আমাকে ইনহেলার সাজেস্ট করেছিলেন। আমিও চেয়েছিলাম যে যাতে ইনহেলার দেওয়া হোক ওকে। তখন এই ইনহেলারটা উনি ডক্টর সাজেস্ট করেছিলেন, এই যে লেভোলিন, দেখতে পাচ্ছেন কি না জানি না, দেখছেন? এই যে লেভোলিন, এই যে লেভোলিনটা, এই ইনহেলারটা সাজেস্ট করেছিলেন। তো ওকে 1 পাফ করে, 2 পাফ করে দিতে হতো, 2 পাফ করে দিতে হতো 4 ঘন্টা অন্তর অন্তর। তো এই ইনহেলারটা দেওয়ার পর আমার বেবি ভীষণ ভালো, ভীষণ উপকার পেয়েছে, শুধু ওই নিঃশ্বাসের সমস্যায়। অনেক বেবি তো মানে ছোট্ট বেবি, ওদের সমস্যা তো আমাদেরকে বলতে পারে না, কিন্তু আমাদেরই উচিত ওদের রিকভারি করা, বা ওরা যাতে তাড়াতাড়ি রিকভার করে। এছাড়াও তো আছে হোম রেমেডি, বিভিন্ন রকমভাবে অ্যাপ্লাই করে আমি দেখেছিলাম, কিন্তু কিছুতেই ওর উপকার হচ্ছিল না। তো ইনহেলারটা কীভাবে নেবে, যেহেতু ছোটো বাচ্চা, এটা দেখিয়ে নিই। এটা পাফ সিস্টেম, জানেন? পাফটা 1 মিনিট, পাফটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার বাচ্চাদেরকে নেওয়াবেন যদি ডক্টরবাবু সাজেস্ট করেন। অন্যের কোনো কথায় না, ডাক্তারবাবু সাজেস্ট করলে তবেই আপনার বাচ্চাকে কিন্তু এটা নেওয়াবেন।
দেখুন, আমি নিয়ে চলে এসেছি। এই যে পাফটা দেখছেন, এই পাফেতে এইটা এরকম করে সেক করে নেবেন একবার, কারণ এটা তো ডাস্ট গুঁড়ো থাকে, একটু একটু সেক করে নিলে ভালো হয়। এটাকে খুলবেন। নর্মালি আমরা বড়রা মুখের সাহায্যে নিই, কিন্তু বাচ্চারা নিতে পারে না। ওই কারণে বাচ্চাদের এই মেশিনটার সাহায্যে এই যে জাস্ট মুখে এরকম নিয়ে এরকম দুবার পাফ করে দেবেন, তাহলেই ওদের অনেকটা যে বুকের সমস্যা, অনেকটা যে নিঃশ্বাসের সমস্যা, সেই সমস্যাটা অনেকটা কমে আসবে, বিশ্বাস করুন। এইটা ভীষণ কাজে দেয়। এবং কাশি হলে যে বাচ্চাদের সর্দি চট করে সারতে চায় না, বাচ্চাদের অ্যালার্জেটিক সর্দি হয়। এবং আমার অভিজ্ঞতা থেকে আপনাদের জানালাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি, একটা লাইক করে দেবেন এবং ছেড়ে যা যদি চ্যানেলে নতুন হন তাহলে একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ছেড়ে যাবার আগে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের বাচ্চাদের নিয়ে আনন্দে থাকুন। নমস্কার।